কলিং ভিসা আবেদনের সময় বাড়ালো মালয়েশিয়া। এই বিষয় নিয়ে আপনাদের কিন্তু প্রত্যেকেরই মনে প্রশ্ন জাগে বা প্রত্যেকের মনে সংশয় আছে যে আসলে এই বিষয়টি সত্যি নাকি মিথ্যা। কলিং ভিসায় যারা মালয়েশিয়ায় যেতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন বিভিন্ন এজেন্সির কাছে বা বিভিন্ন দালালের কাছে, কিন্তু আপনারা এখন পর্যন্ত মালয়েশিয়াতে যেতে পারেননি। তাদের জন্য নতুন করে যখন বলা হচ্ছে যে কলিং ভিসা বন্ধ হয়ে গিয়েছে, আবার কখনো শোনা যাচ্ছে যে কলিং ভিসার আবেদনের সময় বাড়িয়েছে মালয়েশিয়া সরকার, এই বিষয়টি নিয়ে সবার মধ্যেই কিন্তু একটি দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করব যে আসলে মূল বিষয়টি কী। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। সুমন টিপস চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কলিং ভিসা আবেদনের সময় বাড়ালো মালয়েশিয়া সরকার এই বিষয়টি শেয়ার করব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এখন বিষয় হচ্ছে যে কলিং ভিসায় আবেদনের সময় বাড়ালো মালয়েশিয়া সরকার, এই বিষয়টি কিন্তু আমরা সবাই শুনতে পাচ্ছি। এটি আসলে কিভাবে হয়েছে তো চলুন আমরা জেনে নেই। কলিং ভিসা আবেদনের সময় বাড়িয়েছে মালয়েশিয়া সরকার। মালয়েশিয়ার অভিবাসন বিভাগে রেফারেন্স সহ বিডিআর অনুমোদনপত্রের জন্য কলিং ভিসার আবেদনের সময়সীমা একত্রিশে মার্চ থেকে বাড়িয়ে একুশে এপ্রিল পর্যন্ত করেছে মালয়েশিয়া সরকার। তবে দেশটিতে বিদেশি কর্মী প্রবেশের শেষ সময় একত্রিশে মে পর্যন্তই থাকছে। দেখুন, এখানে কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে ডেটটা কখন থেকে কখন বাড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে যে কলিং ভিসার যে আবেদনের সময়সীমা, এটি ছিল একত্রিশে মার্চ পর্যন্ত, এটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে একুশে এপ্রিল পর্যন্ত। কিন্তু কর্মী প্রবেশের যে সময় সেটি কিন্তু একত্রিশে মে পর্যন্তই থাকছে। এখানে কিন্তু কোনো সময় আর বাড়ানো হয়নি। এজন্য এই বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে যে যদি এটি দিয়েও থাকে আমাদের কিন্তু একত্রিশে মের মধ্যেই প্রবেশ করতে হবে। এরপরে বিষয়টি হচ্ছে যে এটি কেন করা হয়েছে। আমরা সকলেই জানি যে এক লাখ বত্রিশ হাজার কর্মীর অনুমোদিত কোটার মধ্যে অনেক নিয়োগদাতা এখনও বিডিআর এর জন্য আবেদন করেনি। সেই সাথে একুশ, বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ ও উনত্রিশে মার্চ বিদেশি কর্মী অনলাইন পদ্ধতি ফরেন ওয়ার্কার্স সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট সিস্টেমে এফ ডব্লিউ সিএমএস কারিগরি সমস্যা হয়েছিল, যে কারণেই কিন্তু এই ডেটগুলা যেহেতু আবেদন করতে পারেনি একুশ, বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ ও উনত্রিশে মার্চ, যে কারণেই এই মার্চ মাসের যে সময়টা ছিল সেই সময়টাকে বাড়িয়ে কিন্তু এপ্রিল মাস পর্যন্ত করা হয়েছে, যেন একুশে এপ্রিল পর্যন্ত মালয়েশিয়ার ওয়েবসাইটে গিয়ে যেন তারা কলিংয়ের জন্য আবেদন করতে পারে। এটি হচ্ছে মূল বিষয়। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনি যদি মালয়েশিয়াতে যেতে চান আপনাকে কিন্তু একত্রিশে মের মধ্যেই যেতে হবে, ঠিক আছে? আর আপনি যেখানেই নতুন করে ফাইল বা পাসপোর্ট জমা দেন না কেন আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাকে একত্রিশে মের মধ্যেই কিন্তু মালয়েশিয়াতে ঢুকতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখছি যে আপনাদেরকে কিন্তু অবশ্যই এটি খেয়াল রাখতে হবে যে আপনি যখনই আবেদন করেন না কেন আপনাকে কিন্তু একত্রিশে মের মধ্যেই প্রবেশ করতে হবে মালয়েশিয়াতে। এটি হচ্ছে সরকারের নির্দেশনা। আর আপনি যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার এই একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ এই ভিডিওটি দেখতে পারবে, তাহলে সেও উপকৃত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।